আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমি দেখাবো দুই হাত পানা গস কাপড়ের সুন্দর কিছু কালেকশন। প্রত্যেকটা প্রিন্টই থাকবে একেবারে 100% কটনের মধ্যে, আর অনেকগুলো ডিজাইন থাকবে। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর, একেবারে চোখে লেগে যাবে আজকের এই ফ্যাব্রিক্সগুলো দেখলে। আর এগুলোর খুচরা মূল্যটা থাকবে 80 টাকা করে। তো আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই গস কাপড়গুলো আমাদের কাছে কালেক্ট করতে পারেন। এটার প্রথম দুইটা কালার দেখাচ্ছি, ব্লু কালারটা দেখালাম, এরপরের যে কালারটা এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে, খুবই সুন্দর একেবারে চোখ ধাঁধানো কিছু ফ্যাব্রিক্সের কালেকশন। আর এগুলোর প্রাইস কিন্তু থাকবে 80 টাকা করে। তো আপনারা যার যেই কয় গজ লাগে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। আমরা একেবারে মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে এই ফ্যাব্রিক্সগুলো দিয়ে থাকি। আর আপনাদের যার যেটা ভালো লাগে সাথে সাথে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা অরেঞ্জ কালারের মধ্যে। এরপরের যে ডিজাইনটা দেখাবো এটারও দুইটা কালার দেখাবো, অফ হোয়াইট কালারের মধ্যে, মানে মাল্টি কালার ফ্লোরার একটা প্রিন্ট করা থাকবে, খুবই সুন্দর লাগবে আজকের এই ফ্যাব্রিক্সগুলো। আর মুসলিম বস্ত্র বিতান মানেই কিন্তু সর্বোচ্চ মানের কোয়ালিটি একমাত্র মুসলিম বস্ত্র বিতানের দ্বারাই কিন্তু সম্ভব। তো আপনাদেরকে বরাবরই কিন্তু আমরা ভালো কিছু গস কাপড় এনে আপনাদেরকে প্রোভাইড করে থাকি। এরপরে যে কালারটা, এটা কিন্তু আরো সুন্দর একটা কালার। আর কোনো কালার থেকে কোনো ডিজাইন থেকে কোনো ডিজাইন কিন্তু আজকে বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু চোখ ধাঁধিয়ে যাবে আজকের এই ফ্যাব্রিক্সগুলো দেখলে। আর আপনারা এই গস কাপড় পরে এই গরমে কিন্তু অনেক আরাম পাবেন। আপনারা চাইলে কিন্তু গোল করেও মানে সুন্নতি জামা, গোল জামা, হিজাব, ম্যাক্সি, যার যেটা ভালো লাগে এই ফ্যাব্রিক্সগুলো দিয়ে কিন্তু বানাতে পারবেন। এরপরের যে ডিজাইনটা দেখাচ্ছি এটারও মোট দুইটা কালার দেখাবো। এটার প্রথম কালারটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে, গোলাপি এবং ব্ল্যাক কালার কম্বিনেশনের মধ্যে খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন। মানে এত সুন্দর কালেকশন আমার মনে হয় না এর আগে আপনাদেরকে কেউ দেখিয়েছে, একমাত্র মুসলিম বস্ত্র বিতানের দ্বারাই কিন্তু সম্ভব। এরপরের যে ডিজাইনটা, এটাও কিন্তু আরো সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে, আকাশি এবং আকাশি সবুজ এবং ইয়েলো কালার কম্বিনেশনের মধ্যে আরো চোখ ধাঁধানো একটা কালেকশন। মানে আপনারা চাইলেই কিন্তু এই ফ্যাব্রিক্সগুলো আমাদের কাছে কালেক্ট করতে পারেন। আর আমরা গস কাপড়ের ক্ষেত্রে কিন্তু কিছু টাকা অ্যাডভান্স নিয়ে থাকি, মানে আপনারা কিছু টাকা অ্যাডভান্স করলেই কিন্তু এই ফ্যাব্রিক্সগুলো নিতে পারবেন। আর এত সুন্দর কালেকশন। আর আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আমাদের শপের ঠিকানাটা বলে দিয়ে থাকি। আর আমরা কিন্তু মানে কিভাবে এই ফ্যাব্রিক্সগুলো অর্ডার কনফার্ম করবেন আমরা কিন্তু সেটাও বলে দিয়ে থাকি। আর ডেলিভারির যে প্রসেসটা, ডেলিভারি প্রসেসটা হচ্ছে আমাদের ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকা সাভার গেন্ডা আনন্দপুর। তো আপনারা চাইলে আমাদের শপে এসে কিন্তু ভিজিট করতে পারেন। খুবই ভালো লাগবে আজকের এই ফ্যাব্রিক্সগুলো। আর এত সফট কাপড়, মানে খুবই ভালো লাগবে। আর এই গরমে কিন্তু এই কাপড়গুলো পরে কিন্তু অনেক আরাম পাবেন। বাসায় যারা রাফ ইউজ করতে চান তারা এই ফ্যাব্রিক্সগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন।
এটার কিন্তু চারটার কালার দেখাচ্ছি। এটার যে কালারটা, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে আরো সুন্দর একটা কালার। মানে কোনো কালার থেকে কোনো কালার কিন্তু আজকে বাদ দিতে পারবেন না। এত সুন্দর ফ্যাব্রিক্স আমার মনে হয় না এর আগে আপনাদেরকে কেউ দেখিয়েছে। এরপরের যে কালারটা, এটা হচ্ছে মাস্টার কালারের মধ্যে আরো সুন্দর একটা কালার। মানে কি বলবো, আসলে প্রত্যেকটা ফ্যাব্রিক্স আর প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এরপরের যে ডিজাইনটা দেখাবো, এটার মোট দুইটা কালার দেখাবো। এটা হচ্ছে অফ হোয়াইট এবং রেড কালার কম্বিনেশনের মধ্যে খুবই সুন্দর নাইস একটা গোজ কাপড়ের কালেকশন। আর এই কাপড়টা কিন্তু আমাদের রিপিট কালেকশন, যতবারই আনি ততবারই কিন্তু এই কাপড়টা বিক্রি হয়ে যায়। এটা কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্ট, মানে যারা ম্যাক্সি বানাতে চাচ্ছেন তারা কিন্তু এই কাপড়টা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন, খুবই ভালো লাগবে এই কাপড়গুলো। এরপরের যে কালারটা, এটা হচ্ছে আরো সুন্দর একটা কালার। মানে কি বলবো, মানে এত সুন্দর কালার আমার কাছে, মানে প্রত্যেকটা কালারই প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই ভালো লেগেছে। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে আরো সুন্দর একটা প্রিন্ট। মানে প্রত্যেকটা কাপড়ই কিন্তু থাকবে 100% ডিজিটালের উপরে। অনেক ভালো লাগবে আজকের এই ফেব্রিক্সগুলো। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে শেষ করবো। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।